আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শাহিনুর রহমান বলছি বাংলাদেশ থেকে। তো আজকে খুবই চাঞ্চল্যকর এবং খুবই একটি ভালো বা সুখবর বলতে পারেন। তো খবরটি কি, পুরো খবরটি শুনবেন, সাথে থাকবেন, তাহলে বুঝতে পারবেন। আসলে সুখবর হচ্ছে নির্বাচনের জন্য, নির্বাচনের জন্য একটি বিশেষ সুখবর হচ্ছে চল্লিশ হাজার চল্লিশ হাজার বডি ক্যামেরা পুলিশদেরকে দেওয়া হবে এই নির্বাচনে, যাতে করে সুস্পষ্ট এবং সঠিক জিনিসটা পুলিশরা দিতে পারে এবং পুলিশও কোনো কারচুপি যেন না করতে পারে, সেটি কিন্তু এই বডি ক্যামেরার মাধ্যমে কিন্তু নিয়ন্ত্রণ করা যাবে। তো ইতিমধ্যে চীন সহ অন্যান্য দেশের সঙ্গে বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে তারা কিন্তু আলোচনা করেছেন যে এই ধরনের ক্যামেরার বিষয়ে। ইতিমধ্যেই আসলে এটি কেনার জন্য কিন্তু সিদ্ধান্ত হয়েছে। তো খবর হচ্ছে আসন্ন জাতীয় নির্বাচনে ভোট কেন্দ্রে নিরাপত্তা জোরদার করতে চল্লিশ হাজার বডি ওয়্যার ক্যামেরা রাখবে পুলিশ। তো অন্তর্বর্তীকালীন সরকার ক্যামেরাগুলো সংগ্রহের পরিকল্পনা করছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ তৈয়ব আহমেদ। তো বুঝতে পারছেন বিষয়টি খুবই, আমার কাছে কিন্তু এটি খুবই ভালো লেগেছে। তো শনিবার নয় আগস্ট ঢাকার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে এক উচ্চ পর্যায়ের সভায় এই পদক্ষেপ নেওয়া হয়। তো স্বরাষ্ট্র উপদেষ্টা lieutenant general of Jahangir Alam Chowdhury এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদা বক্স চৌধুরী এবং ফয়েজ তৈয়ব আহমেদ সভায় উপস্থিত ছিলেন। তো ক্যামেরা সংগ্রহের জন্য জার্মানি, চীন এবং থাইল্যান্ডের তিনটি কোম্পানির সঙ্গে যোগাযোগ করেছে বাংলাদেশ। পুলিশ অফিসার ও কনস্টেবলরা নির্বাচনের সময় ডিভাইসগুলো তাদের বুকে পরবেন। তো ফয়েজ তৈয়ব আহমেদ বলেন, চল্লিশ হাজার বডি ক্যামেরা, যা সাধারণত বডি ক্যাম নামেও পরিচিত, সংগ্রহের প্রক্রিয়া চূড়ান্ত পর্যায়ে রয়েছে। এই ডিভাইসগুলো হাজার হাজার ঝুঁকিপূর্ণ ভোট কেন্দ্রে নিরাপত্তা জোরদার করবে। তো বুঝতেই পারতেছেন এটি কিন্তু খুবই ভালো একটি খবর। বর্তমান যে বাংলাদেশের পরিস্থিতি অনুসারে এটি কিন্তু আমরা বলতেই পারি যে এটি আসলেই ভালো খবর। তো ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে, এই খবরটি যদি আপনাদের কাছে ভালো লাগে এবং এই যে সিদ্ধান্তটা সেটিও যদি আপনাদের কাছে খুব ভালো লাগে, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আবারও আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ও বারকাতুহু।